আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, যে মসজিদে একসঙ্গে নামাজ পড়েন ৬৩ হাজার মুসল্লি। তুরস্কের ইস্তাম্বুল শহরের সর্বোচ্চ চূড়ায় দাঁড়িয়ে আছে দেশটির সবচেয়ে বড় ও সবচেয়ে উঁচু মসজিদ চামলিজা মসজিদ। শহরের এশীয় অংশের উস্কুদার এলাকায় অবস্থিত মসজিদটি ইস্তাম্বুলের প্রায় সব জায়গা থেকে দৃশ্যমান। 2019 সালের মে মাসে তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান আনুষ্ঠানিকভাবে মসজিদটি উদ্বোধন করেন। উদ্বোধনী আয়োজনে অংশ নেন বিশ্বের বিভিন্ন মুসলিম দেশের প্রতিনিধি ও মুসলিম ব্যক্তিত্বরা। মসজিদটি নির্মিত হয়েছে প্রায় 1,25,000 বর্গমিটার জায়গা জুড়ে। এতে রয়েছে 6টি মিনার ও 3,000 গাড়ি ধারণ ক্ষমতা সম্পন্ন একটি বিশাল পার্কিং ব্যবস্থা। অটোমান ও সেলজুক স্থাপত্যের অনন্য সংমিশ্রণ নির্মিত এই মসজিদে একই সঙ্গে প্রায় ৬৩ হাজার মুসলিম নামাজ আদায় করতে পারেন। চামলিজা মসজিদের গম্বুজ ও অভ্যন্তরীণ দেয়াল জুড়ে রয়েছে সূক্ষ্ম কারুকাজ, কোরআনের আয়াত, খোলাফায়ে রাশেদিন ও সাহাবীদের নামের নকশা। ভেতরে গম্বুজের অপূর্ব শিল্পকর্ম প্রত্যক্ষ দর্শনার্থীর দৃষ্টি কেড়ে নেয়। চামলিজা শুধু মসজিদ নয়, এটি একটি পূর্ণাঙ্গ ইসলামী সাংস্কৃতিক কমপ্লেক্স। এখানে রয়েছে একটি আধুনিক ইসলামী জাদুঘর, শিল্পকলা প্রদর্শনী কক্ষ, সম্মেলন কেন্দ্র ও বিশাল গ্রন্থাগার। গ্রন্থাগারটিতে সংগৃহীত আছে হাজার হাজার ধর্মীয়, সাংস্কৃতিক ও শিল্প বিষয়ক বই। নামাজ ছাড়াও মসজিদটি সৌন্দর্য উপভোগ, ইসলামী সংস্কৃতির স্পর্শ পেতে প্রতিদিন চামলিজা মসজিদে ভিড় জমান হাজার হাজার মানুষ। কেউ কেউ গম্বুজের নিচে দাঁড়িয়ে আধ্যাত্মিক প্রশান্তি খুঁজেন, কেউ আবার শিল্প প্রদর্শনী ও জাদুঘরে ঘুরে দেখেন ইসলামী ঐতিহ্যের বিভিন্ন নিদর্শন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।